বন্ধু হইনা যাবা কি কয় দিন ডেট করলি কইলি যে মাল খাওয়াইবি এক দিনও খাওয়াসতা তোর আনি কি হরতাস ও মাইন মাইন গো মাল খাইতা সেদু তোর আইখা আমার দেশি না আরে তুই তো এগুলা খাস না এলি গাই তোরে ডাক দিনা আজকা বো তোর বেশে খাওয়াইম ও নতুন বন্ধু হয়ে গেছে নতুন বন্ধু ভাই ডাকি দেস্তা না তোর আইখা বুঝলে তো গেছস না

তোর বাপ হোমানি জ্ঞান দে তোর বাপের গাইরে হলাম আর কোন মন্দির কিন্তু ছাড় দিতাম না আমার সামনে খালি দেখা দেখো রে দি দুইটা মারি ওই আর দিলা তো না মাথা দইরা আরছি হারাম তুই আর আনি কি তুই দে ওই একারা ছায়া খাইছে তুই ভাই কই দিন গোশ খাইবি খাওয়াস না কে বন্ধু মনে হয় না আমারে বন্ধু মনে হয় না

তো তকো ভাল লাগে না আরেক পেট দে কাড়ে তো বেশি কিছু খাইছি না দেখি না পাওয়ার খোৱাইছি ভাগ্য বালা তোরে পাওয়ার খাওয়াইছি তোরে যদি ওইগুলা খাওয়াই দিতাম কিন্তু দুনিয়া জ্বলাই দিতাম আজকে পাওয়ার খাইছল আরেক দিনে উল্টা পাল্টা খাইবি ওগুলা তো আর নাই যা বলি যা সঙ্গ বাছিলু হাবাসে আব্বা হইলো না তো সঙ্গ বাছিলো হাব না তো